এবং এখানে আশপাশে অন্যান্য বাড়ি থাকাতে কিছুটা ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে, যেহেতু বাসিন্দারা থাকেন আশপাশের বেশ কিছু বাড়িতে এবং বাড়ির প্রতিটা তলাতেই অগ্নিকাণ্ড আগুন দেখা যাচ্ছে, যার ফলে ছড়িয়ে পড়ার যেই ঝুঁকি সেটি কিন্তু রয়েই যায়।
ভিতরে যাবো, যা।
এখানে আসলে প্রধান সড়কেই অবস্থান নিয়েছে আশপাশের বাড়িতে যারা বসবাস করেন তারা, এবং অগ্নিকাণ্ডের যেহেতু ঘটনা ঘটেই গিয়েছে, আমরা আসলে দেখতে চাচ্ছিলাম যে ভেতরের কি পরিস্থিতি, প্রবেশদ্বার থেকে শুরু করে নেভানোর কোনো চেষ্টা তারা করছেন কিনা। বাইরে একেবারে বিক্ষিপ্তভাবে পড়ে আছে এই ভবনে থাকা যেই ফার্নিচারগুলো রয়েছে সেগুলো, এবং কাজগুলো ভেঙে পড়ছে এবং কাজগুলো ভেঙে পড়ার কারণে আসলে ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে যে আমরা যে বিভিন্নভাবে দেখানোর চেষ্টা করব সেটিও ঝুঁকিপূর্ণ। এখনো বাড়ির যেই ফ্লোরগুলো রয়েছে, আশপাশের যেই জানালাগুলো দেখা যাচ্ছে সেখান থেকে আগুন দেখা যাচ্ছে এবং এখানে যেহেতু বাসিন্দারা আশপাশের ভবনগুলোতে থাকে এবং বিদ্যুতের কানেকশন রয়েছে, অর্থাৎ বিদ্যুৎ, সেটি আসলে একটি শঙ্কার কারণ হয়ে দাঁড়িয়েছে যে অন্যান্য এই বাড়ির যদি একটু বিস্তারিত জানিয়ে রাখি, সেটি হচ্ছে এই যে বাসভবন, এটি সুধা সদন নামে আসলে পরিচিত এবং এটি শেখ হাসিনা সকলের জানা, স্থানীয় যারা এখানকার রয়েছেন তারাও কিন্তু বুঝিয়ে বলে দিচ্ছিলেন, বিভিন্ন ধরনের আখ্যা দিয়ে বলছিলেন বাড়িটির নাম। এবং এখনো দাউ দাউ করে আসলে আগুন জ্বলছে এবং যতটুকু বোঝা যাচ্ছে যে ভবনের, যেহেতু ভবনটি বেশ বড়, একটি পাশ থেকে অন্য পাশে ভবনের সেই আগুনের চিত্রটি আসলে আমরা দেখতে পাচ্ছি। আমরা চেষ্টা করব আমাদের ক্যামেরার মাধ্যমে সেই চিত্রটুকু তুলে ধরার। আমাদের ক্যামেরায় আছেন সহকর্মী তপন। আমরা চেষ্টা করব সেই চারপাশের অবস্থাটুকু দেখানোর তার মাধ্যমে।
এত বৈদ্যুতিক কেন?